ভিউয়ার্স, দীর্ঘ প্রতীক্ষার পর আবারও চলে এসেছি অন্য স্বাদের ভিন্ন একটা গল্প শোনানোর জন্য। আজকের গল্পটা শূন্য থেকে পূর্ণ হওয়ার গল্প। চলে এসেছি আজকে আমাদের দাদা বুদ্ধদেবদার কাছে, যার জার্নিটা শুরু হয়েছিল একদম শূন্য থেকে, আজ ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার, অর্থাৎ দশ লক্ষ মানুষের ভালোবাসা দাদার সাথে। তো দাদা, প্রথমেই শুভেচ্ছা জানাচ্ছি ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবারের।
অবশ্যই অবশ্যই অবশ্যই, thank you thank you thank you.
তো জার্নিটা কীরকমভাবে শুরু হয়েছিল?
সকলকে নমস্কার জানাই। তো আশা করি সবাই ভালো আছে বন্ধুরা, আর বড়রা অবশ্যই ভালো আছেন, আর বড়দের আশীর্বাদ আজকে সুস্থ আছি, ভালো আছি। তো দাদাভাই প্রশ্ন করলো আমাদের জার্নিটা শুরু কীভাবে হয়েছিল। তো অবশ্যই জার্নি তো অটোমেটিক তো হয়ে যায় না, একটা জার্নি তারা করতে হয়।
হুম
তো সেই জার্নিটা আমার আলাদা রকম, মানে যেরকম অনেকেই হয় কারোর ভিডিও দেখে দেখে অনেকে জার্নি করে, কিন্তু আমার জার্নিটা হচ্ছে পুরো উল্টোটা।
হুম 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 আচ্ছা আচ্ছা।
উল্টোটা বলতে গেলে আমরা মানে আমি একটা আলাদা একটা কাজে যুক্ত ছিলাম।
হুম
তো সেই কাজের একটা দাদা, মানে আমরা দুজনাতেই কাজটা করতাম বেশি করে। তো আমাকে বলছে যে বুদ্ধদেব তুমি তো ভিডিও তো ডান্স তো একটু হলেও জানো, তাহলে তুমি একটা কাজ করো, তুমি ডান্সটা শুরু করো, তুমি ডান্স করো, ঠিক আছে, আমরা দুজনে দুজনে একসঙ্গে কাজে যাচ্ছি।
হুম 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 হুম
তো কাজে যেতে যেতে আমি ভিডিও ক্যামেরা ধরবো, তুমি ডান্স করবে, ঠিক আছে, রাস্তাতে নিয়ে তুমি ছাড়ো।
হুম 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 হুম
বলে হুর আমার ডান্স ফান্স আর ভালো লাগে না, ভিডিও ভিডিও আর করবো না, তো এসব ভুলে গিয়েছি, আমি এখন বড় কিছু করব, আমার এই মানসিকতা ছিল, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তো তারপরে যখন মানে নাম হচ্ছে আশিস দা, তো আশিস দা আজকে ধন্যবাদ জানাই, এখানে আশিস দা যদি আজকে না বলতো, জোর জবরদস্তি না করতো, তাহলে আজকে আমি এই জায়গাতে আসতে পারতাম না, বা বন্ধুরা তোমাদের এত ভালোবাসা, এত সাপোর্ট বা বড়দের আশীর্বাদ কোনোদিনই পেতাম না। তো সেই দিন আশিস দা আমাকে প্রায় এক থেকে দেড় ঘন্টা বসিয়ে আমাকে বোঝা বোঝানোর পরে চ্যানেলটা যে আশিস দা ওপেন করবে সেটা তো আশিস দা পারবে না, কারণ আশিস দা তো কোনো ইউটিউবার, কোনো ফেসবুক কোনো জিনিস করেনি, এখনও পর্যন্ত করে না।
হুম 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 হুম
তো তারপরে চ্যানেলটা ওপেন করে এর ভাই, আমি কি জানতাম মোবাইল সম্বন্ধে, শুধু ফোনটা আসা যাওয়া যেটা হতো সেটা জানতাম, আদার্স আমি কোনো কিছু জানতাম না।
হুম
তারপরে এর ভাই যখন ওপেন করে, ওপেন করার পর তারপরে যে অনেক সেটিং থাকে ব্যাপারটা, ওটাও জানতো না।
হুম হুম
হলো এর ভাই চ্যানেলটা ওপেন করে দিয়েছে, বাস হয়ে গিয়েছে। তারপরে বাড়ি চলে এসেছি। বাড়িতে আসার পরে ভিডিও কন্টিনিউ ছাড়তে লাগলাম। ভুলবশত তো হবেই, কারণ প্রথমে ভুল না করলে কেউ কোনোদিন শিখতে পারে না।
হুম একদম একদম।
তো প্রথম থেকেই ভুল করতে লাগলাম, অল টোটালি ভুল করতে করতে সেই চ্যানেলটাকে পুরো বন্ধ করে দিলাম, আবার দু থেকে তিন দিনের মধ্যে বন্ধ করে দিলাম।
হুম হুম
এখানে ভুল ছিল, ভুলটা কীরকম ছিল, অনেকে হয় না যে তুমি আমাকে ফলো করো, আমি তোমাকে ফলো করি, তুমি আমাকে সাবস্ক্রাইব করো, আমি তোমাকে সাবস্ক্রাইব করি, এটা তো হয় না।
হুম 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 ফলো ব্যাক প্রসেস যেটা।
হ্যাঁ অবশ্যই। তবে কি হয়, অনেকে কী করে লিঙ্ক পাঠিয়ে দেয় অনেকজনকে যে আমি ইউটিউব চ্যানেল ওপেন করেছি, সাবস্ক্রাইব করে দাও, মানে বলে বলে যেটা হয় আর কি, সেটা আমি করেছিলাম।
হুম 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 হুম
তো একদিনের মধ্যে পরে অনেকগুলো সাবস্ক্রাইবার গেন করে নিয়েছিলাম। তো গেন করার পর দেখছি তারপর দিন জিরো করে দিয়েছে কোম্পানি।
হুম হুম আচ্ছা।
নিশ্চয়ই ভুল আছে চ্যানেলটাতে। ডিলিট করে দেওয়ার পরে আবার এর ভাইকে বললাম যে আবার একটা নতুন চ্যানেল ওপেন করে দেয়। করে দেওয়ার পরে ভুল করতে করতে আজকে এই জায়গাতে
হুম কতদিন হলো এই জার্নি?
জানি বলতে গেলে সামনে কার্তিক মাস এলে পরে তিন বছর হবে ইউটিউবে, হলো।
তিন বছর।
আর ইউটিউব ওপেন করার পাঁচ মাস পর ফেসবুক ইনস্টাগ্রাম শুরু করেছিলাম।
আচ্ছা
তো আজকে সামথিং আড়াই বছর ওপর।
আচ্ছা। প্রথম ভিডিওটা যখন আপলোড করো তখন কতগুলো ভিউ এসেছিলো?
হুম তো প্রথম ভিডিওতে বোধহয় তেত্রিশটা সামথিং বত্রিশটা এরকম।
তেত্রিশ জন সাবস্ক্রাইব, তেত্রিশ জন ছিল ভিউ। আর প্রথম যখন ভিডিওটা ভাইরাল হয় তখন কত ভিউ এসেছিল?
হুম হুম বারো লাখ।
বারো লাখ।
হুম হুম
আচ্ছা, এমনটা হয়েছিল যে তুমি ঘুমিয়ে আছো আর হঠাৎ করে সকালে ঘুম থেকে উঠে দেখছো বারো লাখ হয়ে গেছে, এরকমটা হয়েছে নাকি?
এটা খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন।
হ্যাঁ।
যখন আমার তিরিশটা যখন ভিউ আসছিল, বাইশটা ভিউ, হ্যাঁ, তারপরে একশো দেড়শোটা করে ভিউ যখন আসতো, আমি ভিউর দিকে নজর দিতাম না।
হুম হুম
এখানে একটা জিনিস আমি জানতাম যে কোনো কিছু কাজ কর, হ্যাঁ না সফলতা ভাবনা চিন্তা করিনি, ওটা দূরে থাক, ঠিক আছে।
হুম সফলতা একদিন আসবে।
আমি বলি যখন প্রথম যখন আমি স্টার্টিং করি দশটা পনেরোটা তিরিশটা চল্লিশটা ভিউ যখন আসছে, ভিউর দিকে দেখাইনি।
হুম
এখানে একটা জিনিস জানি, যে কোনো কিছু করতে গেলে কাজটা হচ্ছে মেন, কাজের রেজাল্ট আমি দেখতে যাই না, কেন কাজটা যদি আমি ঠিকঠাক না করি আমি কাজের রেজাল্ট আমি আশা কী করবো।
হুম এক্স্যাক্টলি, ঠিক তাই।
তো তিরিশ চল্লিশটা ভিউ আসতো, তখন একটা জিনিস ফিল করেছিলাম, মানুষ তো তিরিশ জন দেখছে, আমি বিশাল খুশি, ঠিক আছে।
হুম সেটাই তো, সেটাই তো। হ্যাঁ দেখছে, ঠিক। <chuckles>
তারপরে যখন একশো দেড়শো তিনশো যখন হলো তখন বিশাল খুশি।
হ্যাঁ।
তারপরে আমি ভিউ আর দেখতাম না।
হুম
তা ফার্স্ট যেটা ভাইরাল হয়েছিল চোদ্দো লাখ সামথিং না বারো লাখ এরকম ভিউ হয়েছিল।
হুম
তো একদিন পর দেখছি, মানে রাত ওটা ছেড়েছিলাম সন্ধ্যের দিকে, সকালে ওদের দেড় লাখ থেকে দু লাখ ভিউ হয়ে গিয়েছে হঠাৎ করে।
হুম হুম
আমি বলছি সাবস্ক্রাইবার এত বাড়তে লাগলো কেন? আমি তো আচমকা হয়ে গিয়েছি যে এরকম বাড়ার তো কোনো কারণ নাই, কারণ আমার সাবস্ক্রাইবার তিরিশ চল্লিশটা সাবস্ক্রাইবার আবার টেনে একবারে সেই সাতশো আটশোটা হয়ে গিয়েছে।
হুম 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 হুম
নিয়ে তারপর দেখছি যে দু তিন লাখ হয়ে গিয়েছে, সেইটা দুদিনে তিন দিনের মধ্যে দুদিনের সামথিং, হ্যাঁ বারো লাখ টেনে গিয়েছিলাম।
হুম হুম
তো বিশাল খুশি যে টেনে আবার অনেকটা বেড়ে গেল।
হুম
তো মামুনকে মানে সে কী হয় একটা খুশি যেটা হয় সেটা আমি এখনও পর্যন্ত মা বাবা আমি ঘরে সবার সঙ্গে শেয়ার করি, যে কোনো কিছু হলে পরে, মানে দুঃখে যদি কোনো কিছু হয় বা যদি হাসির কিছু হয়, সমস্ত জিনিস সবাইকে মিলে সময় হ্যাঁ সব সময় শেয়ার করি, একদম একদম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 মানে সমস্ত বিষয়টা মানে সুখ দুঃখ সমস্ত কিছু ফ্যামিলির মধ্যে শেয়ার হয়, তাই তো?
কেননা মা বাবা মামুন সবাইকে শেয়ার করলাম।
Definitely family.
আর আমার যখন শুরু করে চ্যানেলটা, তখন আমি একটা জিনিস মামুনকে বলেছিলাম যে মামুন ভিডিও শুরু তো করো, তিন বছর টাইম লাগবে, এটা গ্যারান্টি আছে।
হুম
মানে এক হাজার সাবস্ক্রাইবার হতে তিন বছর মানে লাগবে, ভাবনা চিন্তা, ঠিক আছে।
হ্যাঁ, তিন বছর লেগেছিল। হ্যাঁ হ্যাঁ।
এটা মামুনকে আমি প্রথমে বলে শুরু করেছিলাম যে মামুন তাহলে হাজারটা সাবস্ক্রাইবার তিন বছর টাইম লাগবে, শুরু তো করি, কারণ আমি তো অনেক কিছু করেছি, ঠিক আছে।
হুম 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 হুম
তো এই বলে শুরু করেছিলাম, কিন্তু যে মানুষের এত ভালোবাসা বা এত সাপোর্ট করবে বা বড়রা এত আশীর্বাদ করবে কোনো সময় ভাবতেই পারিনি।
হুম হুম
তো বিশাল খুশি আজকে এই জায়গাতে।
সেটাই তো। ভিউয়ার্সরা দেখতে পাচ্ছ সফলতা কতটা কত দূর আকাশ ছুঁতে পারে। তো মামন্দির কাছে প্রশ্ন করব, আচ্ছা মামন্দি, তুমি কি প্রথম থেকেই ড্যান্সের সঙ্গে যুক্ত ছিলে?
না না, আমি বিয়ে হওয়ার পর এর কাছে নাচ শিখেছি, এর কাছেই শিখেছি। আর আইবুড়ো থেকে খুব ইচ্ছে ছিল যে আমি নাচ করব, লোকে হাততালি দেবে, সেটা আমার খুব ভালো লাগতো, ঠিক আছে।
হুম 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 হুম
তো ভগবানকে একটাই প্রার্থনা করেছিলাম, আমার লাইফে এমন একজনকে দাও সে যেন সমস্ত কিছু দিক থেকে পারফেক্ট হয়।
হুম হুম হুম
তেমনি এনাকে পেয়ে গেছি, তাই ভগবানকে অনেক অনেক ধন্যবাদ। এইটুকু। আর ওর কাছেই নাচ শিখেছি।
কোন ভগবানকে গেছিলে?
ভগবান,
ওপরওয়ালা নাকি?
ভগবান বাবা শিব।
ওপরওয়ালা বাবা শিব ভোলেনাথ যাকে
ও তো অবশ্যই তো। হুম, মানে এখানে বলি যে ঘটনাটা, যখন বিয়ে যখন হয়, হুম, বিয়ে হওয়ার পরে এবার আমি ডান্স শেখাতাম, আমাদের এইখানেই শেখাতাম, মানে এই চালাটা ছিল,
হ্যাঁ। হুম। হ্যাঁ।
আমাদের এই বাড়ির বাড়িটা,
হ্যাঁ।
আর এইখানে একটা ডান্সের একটা চালা করেছিলাম এই জায়গাটাতেই, তালপাতা দিয়ে।
হুম।
তা আবার না কিছু কিছু মেয়েকে ডান্স শেখাতাম, প্রায় ছেলে মেয়েকে প্রায় আট দশজন বারো জন ছিল না,
হুম। হুম।
হ্যাঁ
এ কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতো
হুম।
দেখতাম।
দেখতো নিয়ে ওর আবার সেই ডান্স শেখার ইচ্ছা জেগে গিয়েছে। নিয়ে আমাকে বলছে একদিন যে তাহলে আমার তো ডান্স শেখার খুব ইচ্ছা, আমাকে শেখাও তা বলছে।
হুম। হুম।
আমার তুমি মাকে জিজ্ঞেস করো, কেন কোনো কিছু করতে গেলে আমরা মা বাবাকে আগে জিজ্ঞেসটা করি, ঠিক আছে।
ডেফিনেটলি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
নিয়ে মা বলছে হ্যাঁ তা তোর স্বপ্ন আছে, শখ আছে, তুই তোর বাইরে যাচ্ছিস না, তুই তো ঘরেই তো একজন আছে, তাহলে শিখে এলে।
হুম হুম। হুম।
তো ওই যে শিখে নিয়েছিল, কিন্তু এখন যে কাজে লেগে যাবে এটা ধারণা করতেই পারেনি, তাই না মামুন?
হুম হুম। হুম।
হ্যাঁ,
আচ্ছা মামুনদি, একজন পল্লী বধূ, গ্রামের বধূ হয়ে ক্যামেরার সামনে এসে নাচ করা, এটা আমাদের মানে গ্রাম্য সমাজ বা আমাদের সংস্কৃতি কিন্তু খুব একটা ভালো চোখে দেখে না।
হুম হুম হুম
সেক্ষেত্রে কি কোনো প্রতিকূলতা এসেছিলো, মানে পরিবার থেকে বা গ্রামের মানুষের কাছ থেকে, আত্মীয় পরিজনের কাছ থেকে?
এসেতেছে অনেক অনেক কথাই বলেছে, কিন্তু সেটা কোনো সময় ভাবিনি, কেয়ার করিনি।
হুম।
কেননা পরিবারের লোক যেটা বললো আমি সেটাই শুনবো।
হুম।
যত দূর এ আমার স্বামী আছে, আমার স্বামী আমাকে যেটা বলে আমি সেটাই শুনবো, ঠিক আছে।
হুম।
ও ঠিক ভুল সেটা ও ভাববে।
ঠিক ঠিক। হুম।
এবার লোকে তো অনেক কিছুই বলেছে, সেটা কেয়ার করিনি।
সেটা তো অবশ্যই।
হুম।
কেন একটা জিনিস আমি ভালো করে জানি যে আজকে যদি মামন যদি খেতে যদি না পাই হলো, তাহলে কেউ দিতে আসবে না, একমাত্র আমাদের ঘরের মানুষ দিতে দেবে, বাবা মা আমরা যেগুলো আছি, বাবা মা যদি খেতে যদি না পাই কেউ দেবে না, সে আমাদেরকে দিতে হবে বাবা মাকে।
হুম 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 হুম। ঠিক ঠিক ঠিক। একদম না, একদম না। হুম। হুম। হুম হুম। না, একদম না। ঠিক।
তাহলে আজকে আমাদের শুধু সত্যি কথা বলতে গেলে কিছু করতে গেলে পিছনে সবাই লাগে, কিন্তু আমি একটা জিনিস জানি যে না, এক কানে ঢুকাবো এক কানে বের করবো, কিন্তু হ্যাঁ ওরা যে বলছে পাশের লোক যে আজকে নেগেটিভ নেগেটিভ অনেক কথাবার্তা তো বলবে, এটা সবাইকেই বলবে, শুধু আমাকে বলবে না, আজকে সবাইকেই বলবে।
হুম। হুম। হুম হুম হুম।
কিন্তু আমার ভেতরে একটা জেদ ছিল, যে যা বলছে বলুক, আমি কিন্তু গেঁথে নিতাম। কেন গাঁথতাম? যে আমাকে লাইফে বড় হয়ে কিছু করে দেখাতে হবে, ঠিক আছে।
ঠিক। আচ্ছা, প্রথম যখন ভিডিও ছাড়তে মানুষে কি মানে ডিরেক্টলি বা কমেন্টে কোনো মানে আজে বাজে মন্তব্য করতো,
হুম হুম <laughs> অবশ্যই।
অবশ্যই করেছে।
সেগুলো কীভাবে ট্রিট করতে?
প্রথম প্রথম যখন শুরু করলাম, আমরা স্টার্টিং করলাম, যখন ভাইরালটা হলাম, ভাইরালের পর থেকে ভাইরাল যেদিন হয়েছে সেই ভিডিও থেকে দেখছি অনেক অনেক নেগেটিভ নেগেটিভ কমেন্ট আসতো।
হুম। হুম হুম।
তো কমেন্টে যখন আমি দেখতাম, আজ পর্যন্ত মানে ছোটো থেকে বাবা মায়ের কাছ থেকে কোনোদিন উঁচু গলায় কথা শুনিনি, খারাপ কথা তো দূরে থাক, উঁচু গলায় কথাবার্তা কোনোদিন কেউ আমাদেরকে বলেনি।
হুম হুম হুম। হুম। হুম।
ছোটো থেকে মানুষ করে এসছে, খুব ভদ্র ভাষায় মধুর সুরে যেটা হয় সেইভাবে আমরা মানুষ হয়েছি।
হুম হুম।
তাহলে কেউ যদি উঁচু গলায় কথা বলে তাহলে এগুলো লেগে যায়।
হুম হুম। ডেফিনেটলি খারাপ লাগবে।
দ্বিতীয় কথা হচ্ছে কেউ যদি নেগেটিভ নেগেটিভ কমেন্ট করে তাহলে অবশ্যই কেমন লাগবে।
খারাপ লাগবে।
তো কমেন্ট যখন করতো আমি দেখতাম আর আমি কাঁদতাম, মানে কাঁদতাম, সত্যি কথা বলতে গেলে সিরিয়ালে দাঁড়িয়ে বলছি আমি কাঁদতাম, কেন আমি আঘাত প্রচণ্ড পেয়েছি।
হুম। হুম। হুম হুম।
তো একে যখন বলতাম এরও একটা টেনশন চলে আসতো। এবার মানে ভালো করে একবার ভাবুন, কেউ কমেন্ট করেছে সেই কমেন্টটা দেখে আমরা কাঁদতাম, মানে আমরা এই ধরনের, ঠিক আছে।
হুম হুম হুম।
এবার সেই কাঁদতাম আর ওই কমেন্টটা মা বাবাকে বলতাম যে মা বাবা আজকে এরকম এরকম কমেন্ট করেছে।
মানে ভারতের জাতীয় খেলা হচ্ছে হাডুডু, পা ধরে টানো।
খুব খারাপ লাগতো।
ঠিক আছে, অবশ্যই প্রচণ্ড খারাপ লেগেছে, কারণ একটা জিনিস আমি ভালো করে জানি যে কমেন্ট করেছে অনেকজনা অনেক কিছু, কিন্তু তাদেরকে আমি কোনো সময় খারাপ বলিনি, তাদেরকে আমি একটা কথা বলেছি যে ধন্যবাদ, আর আমাদের বাড়িতে আসার জন্য বলেছি।
খারাপ লাগতো। হুম,
কিন্তু হ্যাঁ, সেই দিন কমেন্টটা করেছে বলেই কিন্তু আজকে আমরা এই জায়গাতে আসতে পেরেছি।
এক্স্যাক্টলি।
কেননা সেই দিন ওই কমেন্টটা করেছে বলে যদি বসে পড়তাম আমরা, তাহলে আজকে এই জায়গাতে আসতে পারতাম না।
আজকে হ্যাঁ, হুম
কিন্তু আজকে কমেন্টটা করেছে আর এইখানে রেখেছে আর কেঁদেছি, কিন্তু একটা জিনিস ভেবেছি যে না, আমাকে আলাদা কিছু করতে হবে।
হুম, আলাদা।
আজকে যেটা দুনিয়াতে চলছে তার থেকে আমরা দুজনাতে এক্সট্রা আলাদা কিছু করতে।